আসসালামু আলাইকুম, খোলা কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি Aapel Mahmud. আজকে কথা বলবো নেপাল সরকারের পতন নিয়ে। জেন-জির চব্বিশ ঘন্টার আন্দোলনে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে দক্ষিণ এশিয়ার হিমালয় কন্যা নেপাল। টানা দুই দিনের ব্যাপক অস্থিরতায় মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দেশটির সরকার একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেওয়ার পর তরুণ তরুণীরা সোমবার সকাল থেকে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বিশ জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা আরোপের ঘটনা দেশজুড়ে দুর্নীতি ও রাষ্ট্রের অতিরিক্ত ক্ষমতার বিরুদ্ধে এক আন্দোলনের জন্ম দেয়, যা শেষ পর্যন্ত অলি সরকারের পতন ডেকে এনেছে। এই সংকট দেশটির ক্ষমতাসীন জোট সরকারকে ভাঙনের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে। কয়েকজন মন্ত্রী ইতিমধ্যে পদত্যাগ করেছেন এবং বড় রাজনৈতিক দলগুলো সমর্থন প্রত্যাহারের কথা ভাবছে। গত আটচল্লিশ ঘন্টার বিভিন্ন ঘটনাপ্রবাহ তরুণ নেপালিদের মনে গভীর অসন্তোষ সৃষ্টি করেছে। একই সঙ্গে আবারও এই হিমালয় রাষ্ট্রে দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিতিশীলতাকে সামনে নিয়ে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা এবং জেন-জি আন্দোলনের সূচনা। গত সপ্তাহে নেপালে ক্ষমতাসীন জোট সরকার ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্ম বন্ধ করার নির্দেশ দেয়। কর্তৃপক্ষের দাবি, এসব কোম্পানি সরকারি কর্তৃপক্ষের কাছে নিবন্ধন করেনি এবং ভুয়া তথ্য প্রচারে অনলাইন প্রতারণার জন্য ব্যবহৃত হচ্ছিল। মূলত দেশটির অনেক তরুণ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তাদের পরিবার ও সন্তানদের বিলাসবহুল জীবনযাপনের চিত্র তুলে ধরেছিলেন। তারা এমন এক সময়ে সরকারের আমলা ও রাজনীতিবিদদের মুখোশ উন্মোচন করেছিলেন যখন দেশটিতে বেকারত্ব ও দারিদ্র্য ব্যাপক আকার ধারণ করেছে। সোমবার হাজার হাজার বিক্ষোভকারী, যাদের বেশিরভাগই শিক্ষার্থী এবং তরুণ পেশাজীবী, কাঠমান্ডুতে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। তাদের এই কর্মসূচির নাম দেওয়া হয় জেন-জি আন্দোলন।
যা পরে মুহূর্তের মধ্যে দাবানলের মতো দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের হাতে দুর্নীতি বন্ধ করো, সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, তরুণরা দুর্নীতির বিরুদ্ধে সহ বিভিন্ন ধরনের স্লোগান লেখা প্লেকার্ড দেখা যায়। এতে তরুণদের এই আন্দোলন যে নিষেধাজ্ঞার সঙ্গে বৃহত্তর রাজনৈতিক ক্ষোভকে যুক্ত করেছে তা পরিষ্কার। বাংলাদেশেও এমনটি হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম বন্ধ করে দেওয়ার পর থেকে শুরু হয়েছিল আন্দোলনের তীব্রতা। যেভাবে সহিংসতার রূপ নিল বিক্ষোভ। দেশটির রাজধানী কাঠমান্ডুর বিক্ষোভ শান্তিপূর্ণভাবে শুরু হলেও পরবর্তীতে দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা সংসদ ভবন ঘিরে ফেলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার এবং দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার দাবি জানান। ব্যাপক উত্তেজনা ও সংঘর্ষের মাঝে কিছু বিক্ষোভকারী সোমবার দেশটির সংসদ ভবনের ভেতর প্রবেশ করেন। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাঁদানে গ্যাস, জলকামান ও পরে সরাসরি গুলি চালান। সোমবার রাত পর্যন্ত দেশটিতে সহিংসতায় অন্তত বিশ জন নিহত এবং দুইশো পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন বলে সরকারি পরিসংখ্যানে জানানো হয়েছে। মঙ্গলবার বিক্ষোভের সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আরও একজন নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, সংসদ ভবন এলাকায় ভয়াবহ বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পুলিশ ওই এলাকার পরিস্থিতি স্বাভাবিক করতে হিমশিম খাচ্ছিল। দিন দিন এই সহিংসতা কেবল রাজধানীতে সীমাবদ্ধ থাকেনি। বিক্ষোভ ছড়িয়ে পড়ে পোখারা, বুটওয়াল, বৈরাহাওয়া, ভরতপুর, ইতাহারি ও দামাকের মতো বিভিন্ন শহরে। এসব শহরে বিক্ষোভকারীরা কাঠমান্ডুর আন্দোলনকারীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার ও সরকারের সংস্কারের আহ্বান জানান। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক মঙ্গলবার সকাল আটটা ত্রিশ মিনিটে কাঠমান্ডুতে অনির্দিষ্টকালের কারফিউ জারির ঘোষণা দেন। পরে ললিতপুর এবং ভক্তপুর জেলাতেও একই ধরনের বিধিনিষেধ জারি করা হয়। মঙ্গলবার কারফিউ ভেঙে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসেন। এ সময় তারা সরকারি খুনিদের শাস্তি দাও, শিশু হত্যা বন্ধ করো সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন। সরকারের উপর চাপ বাড়াতে সুনির্দিষ্ট স্থাপনায় হামলা। মঙ্গলবার বিক্ষোভকারীরা সংসদ ভবনের কিছু অংশে আগুন ধরিয়ে দেন এবং শীর্ষ নেতাদের বাড়িঘরে একযোগে হামলা চালান।
হামলার নিশানায় ছিল প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল, নেপালি কংগ্রেস নেতা এবং শের বাহাদুর দেউবা এবং মাওবাদী নেতা পুষ্পকমল দহলের বাসভবন। এছাড়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী আরজু দেউবা রানার মালিকানাধীন একটি বেসরকারি স্কুলে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় স্কুলটি জ্বলছে এবং বিক্ষোভকারীরা উল্লাস করছেন। পরিস্থিতির ভয়াবহতা নেপালের সামরিক বাহিনী বারোটি উড়োজাহাজে করে মন্ত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এর মধ্যে পাঁচটি উড়োজাহাজ বিশেষভাবে গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সরিয়ে নেওয়ার কাজে নিয়োজিত ছিল। নেপালের বেসামরিক বিমান চলাচলের অন্যতম প্রধান কেন্দ্রখ্যাত ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মঙ্গলবার দুপুরের দিকে সব ধরনের ফ্লাইটের উড্ডয়ন অবতরণ বন্ধ করে দেওয়া হয়। কর্তৃপক্ষ বলেছে, বিক্ষোভকারীরা ড্রোন, আতশবাজি এবং লেজার লাইট দিয়ে বিমান চলাচলে বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছেন। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিভিন্ন দেশের আন্তর্জাতিক ফ্লাইট দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে স্থগিত করা হয়েছে। দেশটির এয়ারলাইন্স বুদ্ধ এয়ার সহ অন্য কোম্পানিগুলো ফ্লাইট বাতিল করে। অলির ক্ষমতা আঁকড়ে ধরা থেকে পদত্যাগ। দেশ জুড়ে ভয়াবহ সহিংসতার মাঝেই পরিস্থিতি শান্ত করতে শেষ চেষ্টা হিসেবে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তিনি বিক্ষোভকারীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, যে কোনো ধরনের সহিংসতা জাতীয় স্বার্থের পরিপন্থী। আমাদের অবশ্যই শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে হবে। তিনি মঙ্গলবার সন্ধ্যায় সর্বদলীয় বৈঠকের ডাক দেন, কিন্তু পর্দার আড়ালে ক্রমবর্ধমান চাপের মাঝে পড়ে যান ওলি। দেশটির সেনাবাহিনীর একাধিক সূত্র বলেছে, মঙ্গলবার সকালের দিকে ওলি সেনাপ্রধান অশোক রাজ সিগদেলের সঙ্গে যোগাযোগ করেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ ও নিজের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক সহায়তা চান তিনি। সিগদেল বলেন, ওলি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন তখনই সামরিক বাহিনী কেবল পরিস্থিতির স্থিতিশীল করতে পারে। শেষ পর্যন্ত ওলি পদত্যাগে রাজি হন এবং প্রেসিডেন্ট পাউডেলের কাছে আনুষ্ঠানিক পদত্যাগপত্র জমা দেন। এর মধ্য দিয়ে দুই হাজার আট সালে নেপালের প্রজাতন্ত্র ঘোষণার পর কেপি শর্মা ওলির চতুর্থ মেয়াদের অবসান ঘটে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং নেপালের প্রধানমন্ত্রী দুজনকেই একই পরিণতি বরণ করতে হলো। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার মানুষের হত্যার পর পলায়ন করেছিল, আর নেপালের প্রধানমন্ত্রী একুশ জনের মতো হত্যাকাণ্ডের দায় নিয়ে দেশ ছাড়তে বাধ্য হলো। পার্থক্য শুধু এখানেই, মৃতের সংখ্যা। আমাদের আরেকটি শিক্ষা নেপাল থেকেও নিতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।